GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। 2025 সালের হাই মাদ্রাসা আলিম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয়ের নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে আমরা আলোচনা করছি। এখন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25 থেকে 264 পৃষ্ঠার মাদারপাড়া হাই মাদ্রাসার ভৌতবিজ্ঞান প্রশ্ন এবং তার সঠিক উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসারা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক শেখ মেহবুব হোসেন মহাশয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিজেরাই প্রথমে প্রশ্নপত্রগুলির সমাধান করো, পরে ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নাও। কতগুলো উত্তর সঠিক হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। হাই মাদ্রাসা টেস্ট পেপার থেকে যে সমস্ত প্রশ্নগুলি আমরা সমাধান করছি তা হাই মাদ্রাসা টেস্ট পেপারস 2024-25 নামে প্লেলিস্টে রাখা হচ্ছে। এই প্লেলিস্ট থেকেও তোমরা সমস্ত ভিডিওগুলি এক জায়গায় পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ভিডিওগুলি থেকে যদি তোমরা উপকৃত হও অথবা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাও। পঠন পাঠন সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা কমেন্ট করে জানাতে পারো, আমরা আমাদের সাধ্যমতো তা সমাধান করার চেষ্টা করব। এখন মনোযোগ দিয়ে ভিডিও দেখো এবং উত্তরগুলি মিলিয়ে নাও।
আজ এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।